হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার সবাইরে। তো আজকে দেখতে পারা আমি নজমুল ভাইর ধারো আইছি। অনেকদিন পরে। আমরা ডেইলি ইন্ডিয়া বায় থাকতে সময় খুব বেশি মানে আইতাম, তান দেখা করতাম আইয়া। এখন তাইন চা লইয়া ব্যস্ত, ভাইর দোকানো চা খাইতাম, আর আমি তো আমার দোকান লইয়া ব্যস্ত। তো ভাই, অনেকদিন পরে আইছি তোমার দোকান, আর দেখিয়া তো হ্যান্ডসাম লাগে কি তোমার। আমরা দেখো বুড়া হয়ে গেছি, দাড়ি দুড়ি রাখি, আর এই ভাই খালি যত দিন যায় খালি চিকনা হইতা। তো ব্যাপার কিতা ভাই, কিতা যে লাগাও নি তুমি মুখো?
ও লাগাই।
Fair and lovely লাগে।
আমার চিন্তা হয় যেন দুধ যেন তুমি সবসময় গরম করো, মনে হয় দুধ লাগাই দেও মুখো।
না, দুধ লাগা না আর কি, আমি অ্যাকচুয়ালি মুখ ছয়বার ধুই।
ধও নি?
ছয়বার মুখ ধোয়া লাগে।
আমার ডাউট আর ভাই, দেখো চা বানাইন, হ্যাঁ, চার দুধ তো গাড়িত থাকে, মনে করে যেন কিতা ওটা তুলেন না লাস্টে, হর, হর। হর তুলে অনেক কষ্ট ভাই, এর লাগি বাইরে চিকনা চিকনা লাগে।
আবার মুখ সুন্দর হইব, আমি একটা টিপস কইয়া দেই।
হ্যাঁ।
দিনে রাইতে মিলাইয়া পাঁচবার বা ছয়বার মুখ ধুইও। লাইনে ধোয়া লাগবো।
ফেস ওয়াশ জানি?
ফেস ওয়াশ কোনটা লাগতো না আর কি।
হ্যাঁ।
লাইনে ছয়বার মুখ ধুইও, দেখবা সুন্দর হইব। কিন্তু ছয়বার কিলা আমি কই, একবার ঘুম থেকে উঠিলাই, একবার, এর বাদে আরো পাঁচবার আছে, ও পাঁচবার যদি ডেইলি পাঁচবার যদি মুখ ধো, তাহলে মুখ এমনি সুন্দর হইব।
তে নজমুল ভাই, এই দোকানর ভিডিও তো আগেও আমি দিছি, আমার পেজো সারা দেখছইন। আর আবারও কই, আর নজমুল ভাইর দোকানো আইয়া চা খাইবা, খুব বেশি চা।
চা অ্যাকচুয়ালি হানি হানি।
না, না, ভাইর দোকানর চা আবার দেখো।
আমি খুব স্পেশাল চা, আমি চা খাই না।
আবার দেখো, ইলা যদি ফালাই না নি ভাই, চার কাপ থাকি চা পড়ে না, ওলাখান গাড়ি চা। আর ভাই, জাগার লোকেশনটা তুমি কও একবার।
লোকেশন হইলো উত্তর কাঞ্চনপুর বাইপাস, হাইলাকান্দি থাকি আইতে হইলে জানকি বাজার আইবা, জানকি বাজার ছাড়িয়া 1 কিলোমিটার সামনে। আর শিলচর বা করিমগঞ্জ ইবা থাকি হইলো বাগমারা বাইপাস আছে, বাগমারা বাইপাস থাকি 1.5 কিলোমিটার।
আইবা, আইলে ভাইর দোকানর একবার ভিজিট করিয়া যাইবা।
আমরা ভিজিট করাত আইছি,
কত মানুষ দেখরায়নি ভাইর দোকানর সামনে সব সময়।
তো ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।